ভাইরা, আমার দেশের খেলোয়াড় আছে, আমার দেশের অনেক জনপ্রিয় ক্রিকেটার আছে, তাদের ভালোবাসেন। বিগত আট থেকে নয় দিন হবে আমি সাত মাথা দিয়ে যাচ্ছিলাম, রাতের সে সময় প্রায় দুইটা থেকে তিনটা বাজে, যুবকেরা দুই গ্রুপ হয়ে গেল এই বগুড়া সাত মাথায়। আয়রে বাঁশির কি স্পিড, পোপা পোপা, কথা বলে না কেন? কঠিন ভাবে এদের মিছিল, এদের যে অবস্থাটা রে ভাই, আমি বগুড়ার যুবকদেরকে পরিষ্কার অর্থে জানিয়ে দিতে চাই, এই পৃথিবীতে কিছু কিছু খেলা জায়েজ আছে, বৈধ আছে, আবার কিছু খেলা হারাম রয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেমন আপনার ছুরি তরবারি শেখানো, এই খেলাটা কিন্তু জায়েজ, কারণ এটি জিহাদের ময়দানে লাগতে পারে। ঘোড়া দৌড়ানো খেলা এটিও জায়েজ, কারণ ঘোড়াকে নিয়ে দাবড়ানো লাগতে পারে যুদ্ধের ময়দানে। এরপরে খঞ্জর ব্যবহার করা, ঢাল ব্যবহার করা, এই সমস্ত খেলা ইসলামের শরীয়তে জায়েজ। তবে জুয়া খেলা, বাজি ধরা কিন্তু এটি হারাম। কথা বলেন ঠিক কিনা? একজন কোর্সকে বাংলাদেশি সাংবাদিক জিজ্ঞাসা করেছে, আপনি কি বাংলাদেশকে চেনেন? কয় না। বাংলাদেশ কি? বাংলাদেশ চিনিই না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে আপনাদের ব্যাপক ভর, প্রায় আশি পার্সেন্ট যুবক আপনাদের ভালোবাসে। কয় বাংলাদেশ এটা কি খাওয়া জিনিস না মাথায় দেওয়া জিনিস? এটা কি? এটা চিনি না। যেই দেশকে ওরা হিসাবে করে না, যে দেশকে ওরা চিনেই না, জানেই না, জানতেও চায় না, সেই দেশের এই পাগল ভক্ত অন্ধকারে তীর মারতেছে। আমার ভাইয়েরা, বাংলাদেশের যুবকরা আশি পার্সেন্ট যুবক ডাইরেক্ট হারাম বলতেছি না, একটু সিস্টেমে হারাম বলতেছি। এবার বলেন তো, মদ যে হারাম, এটা কয়বারে কয় স্টেপে হারাম হয়েছে বলতে পারবেন? কথা বলেন কেন? মদ তো তিন স্টেপে হারাম হয়ে গিয়েছে। আল্লাহ তো ইচ্ছে করলে ডাইরেক্ট বলতে পারতো মদ তোমাদের জন্য আজ থেকে ডাইরেক্ট হারাম, বলতে পারতো না। আল্লাহর বিরুদ্ধে কেউ কি মিছিল মিটিং করত? কথা বলে না কেন? এই বিলটা কি কেউ আবার পিছিয়ে দেওয়ার মতো সুযোগ পাইতো? ক্ষমতা ছিল কার? আল্লাহ তো ইচ্ছা করলে ডাইরেক্ট বলতে পারতো যে মদ হারাম, কিন্তু বলছে নাকি না। আল্লাহ পাক ডাইরেক্ট তো মদকে হারাম আগে বলে নাই। আল্লাহ আগে বলেছেন মদ কিন্তু তোমাদের লাভের চেয়ে দ্বিগুণ ক্ষতি করে। আল্লাহ পাক ভালো করে জানে মক্কার মানুষগুলো এরা মদ পেলেই বড় বেশি আনন্দিত হয়, এরা মদ পাইলে বড় খুশি হয়, মদের জন্য এরা পাগল, মদের প্রেমিক এরা, মদ ছাড়া এরা চলতে পারে না। কথা বলেন ঠিক না?
আজও দেখবেন বগুড়ার মমইনের আশেপাশে মদের যারা খায় তারা ঠিকই, কিন্তু যারা মুড়ি তারা আশেপাশে ঘোরাঘুরি করে, ঠিক কি না? এ আছে না নাই? এ লাল নীল হলুদ কালা সাদা পানি, মারাত্মক মজার পানি, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন মদ কিন্তু তোমাদের লাভের চেয়ে দ্বিগুণ ক্ষতি করে, কথা বলেন ঠিক কিনা? প্রথমে এটা বললো, তখন ভদ্র মানুষেরা বুঝে নিল তখন যে মদ আমাদের লাভের চেয়ে ক্ষতি করে, মদ আমার খাওয়া যাবে না, ঠিক কিনা? দ্বিতীয় স্টেপে আল্লাহ পাক জানিয়ে দিলেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যেও না। যারা নামাজি ভদ্র মানুষ তারাও বলল আজ থেকে আর মদ খাওয়া যাবে না, কারণ নেশাগ্রস্ত অবস্থায় আমাদের নামাজে যাওয়া নিষেধ। তৃতীয় স্টেপে আল্লাহ পাক বললেন যারা মানুষ নামের পরিচিত এই দুনিয়াতে রক্ত মাংসে যারা তৈরি হয়েছ, তোমাদের সকল মানুষগুলোর জন্য মদকে হারাম করে দেওয়া হলো। ঠিক ওই রকমই আমি আমি বলতেছি এই পৃথিবীতে কিছু কিছু খেলা জায়েজ আছে, বৈধ আছে, আবার কিছু খেলা হারাম রয়েছে।